নমস্কার সবাইকে, আমার বাংলার হিজিবিজি চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা নিয়ে আমি শুরু করছি গল্প কবিতা পাঠের আসর। গল্প কবিতা পাঠের আসরে আমি প্রথমে পাঠ করব বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের কালো বস্তির পাঁচালী। কালো রাত কাটে না, কাটে না, এত ডাকি রোদ্দুর এই পথে হাঁটে না, ঘরে না, মাঠে না। সূর্য ঠাকুর শোনো, সূর্য ঠাকুর গো, আমাদের খোকা খুকি তোমরাও কি পর গো? মা গো, এত ডাকি খিদের দেবতাকে, বেশি নয় যেন দুবেলা দুমুঠো নুন মাখা ভাত রাখে। তুই আর আমি দুঃখ ভুলবো, ভুলবো পেটের জ্বালা, খিদের দেবতা সে কি একেবারে কালা? বাছারি আমার অচ্ছুত, তাই যেভাবে যতই ডাকো কোনো দেবতাই বস্তিতে আসে না কো। আয় রোদ্দুর আয়, আয় আমাদের ন্যাংটা কুকুর নোংরা বিছানায়। আয় রোদ্দুর বস্তিতে আধমরা ওই কুকুর ঠোঁটে একটু চুমুর স্বস্তি দে। আয় লক্ষ্মী, আয় রে সোনা, একটুকুতেই জাত যাবে না, আয় রোদ্দুর আয়। দারুণ শীতে খুকুমোদের ঠান্ডা হয়ে যায়, আয় রে শীত মারিয়ে ভয়ের জুজু ডাইনি বুড়ে চুল ধরে দে তাড়িয়ে। আয় লক্ষ্মী, আয় রে সোনা। রাত গেলে কি ভোর হবে না? শূন্য উঠান, শূন্য মাচা, শূন্য ভাড়ার ঘর, এমন দিনে বাছা রে তোর এ কোন কঠিন ঝড়। এর ঝাঁটা ওর লাথি খেয়ে বেড়েছিস তুই ছেলে, বাঁচবি তুই, বাঁচবি কি তুই এই ঝড়েও উপসে দিন গেলে? বৃষ্টি পড়ে টাপুর টুপুর, আমি কি তোর মা? চোখের জলে ঘর ভেসে যায়, তাপ তো কমে না। ক্ষুধার আগুন দাও দাও দাও, কান্না ভেজা ঘরে, মায়ের কোলে দুধের শিশু দুধ ছাড়া আর মরে। বাইরে বাতাস আছড়ে পড়ে, আমি কি তোর মা? ঝাঁটা সইলাম, লাথি সইলাম, কি জন্য সোনা? বীরেন্দ্র চট্টোপাধ্যায় কালো বস্তির পাঁচালী, খুব সুন্দর একটি কবিতা। এরপরে আমি পাঠ করব উট পাখি, সুধীন্দ্রনাথ দত্তের উট পাখি। আমার কথা কি শুনতে পাও না তুমি? কেন মুখ খুঁচে আছো তবে মিছে ছলে? কোথায় লুকাবে ধুধু করে মরুভূমি, ক্ষয়ে ক্ষয়ে ছায়া মরে গেছে পদতলে, আজ দিগন্তে মরীচিকাও যে নেই। নির্বাক নীল নির্মম মহাকাশ, নিষাদের মন মায়া মৃগে মজে নেই, তুমি বিনা তার সমূহ সর্বনাশ। কোথায় পলাবে, ছুটবে আর কত? উদাসীন বালি ঢাকবে না পদরেখা, পাক পৌরাণিক বাল্যবন্ধু যত, বিগত সবাই তুমি অসহায় একা। ফাটা ডিমে আর তা দিয়ে কি ফল পাবে? মনস্তাপও লাগবে না ওতে জোড়া। অখিল ক্ষুধায় শেষে কি নিজেকে খাবে? কেবল শূন্যে চলবে না আগাগোড়া। তার চেয়ে আজ আমার জানো, সিক্তা সাগরে সাধের তরণী হও। মরুদ্বীপের খবর তুমি জানো, তুমি তো কখনো বিপদ পাগ্য নও। নবসংসার পাতিকে আবার চলো, যে কোনো নির্ভীত কণ্ঠকাবিত বনে মিলবে সেখানে অন্তত নোনা জল। খসবে খেজুর মাটির আকর্ষণে, কল্পলতার বেড়ার আড়ালে সেথা গড়ে তুলব না লোহার চিড়িয়াখানা। ভালোবেসেছিল তারাও আমার মতো সীমাহীন মাঠ আকাশ শর্তি তা বাতাবহ গড্ডালিকার সহবাসে উত্তরিত। এরপরে রাজভিখারি, কাজী নজরুল ইসলামের রাজভিখারি। কোন ঘর ছাড়া বিবাগীর বাঁশি শুনে উঠেছিলে জাগি, ওগো চিরবৈরাগী। দাঁড়ালে ধুলায় তব কাঞ্চন কমল কানন ত্যাগী, ওগো চিরবৈরাগী। ছিলে ঘুম ঘরের রাজার দুলাল, জানিতে না কিসে পথের কাঙাল। ফেরে পথে পথে ক্ষুধাতুর শেষে সাথে ক্ষুধার অন্ন মাগি, তুমি সুধার দেবতা ক্ষুধা ক্ষুধা বলিয়া।
ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি, ওগো চিরবৈরাগী, আঙিয়া তোমায় নিলে বেদনার গৈরিক রঙে রেঙে। মোহ ঘুম পড়ে উঠিলে শিহরি চমকিয়া ঘুম ভেঙে, জাগিয়া প্রভাতে হেরপুরবাসী, রাজা দ্বারে দ্বারে ফেরে উপবাসী। সোনার অঙ্গ পথের ধুলায় বেদনার দাগে দাগে, কে গো নারায়ণ নবরূপে এলে নিখিলে বেদনা ভাগি, ওগো চির বৈরাগী। দেহি ভবতে ভিক্ষাম বলি দাঁড়ালে রাজভিখারি, খুলিল না দ্বার, পেলে না ভিক্ষা, দ্বারে দ্বারে ভয় দ্বারে, বলিলে দেবে না লহ তবে দান, ভিক্ষা পূর্ণ আমারে প্রাণ। দিল না ভিক্ষা নিল না দান, ফিরিয়া চলিলে যোগী। যে জীবন কেহ লইল না তাহা মৃত্যু লইল মাগি। কাজী নজরুল ইসলামী আমি বিদ্রোহী কবিতাটি একটু পাঠ করে শোনাবো, সবটা পাঠ করা করব না, আমি কিছুটা পাঠ করব। বিদ্রোহী। বলো বীর, বলো উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির। বলো বীর, বলো মহাবিশ্বের মহাকাশ ফাড়ে, চন্দ্র সূর্য গ্রহ তা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময়ে আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী। বলো বীর, বলো আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কো কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলো কিসে ঝড় অকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী। বলো বীর, বলো উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দে, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিল্লল, আমি চলচঞ্চল চমকি চমকি পথে যেতে যেতে চমকি চমকি চকিতে চমকি পিং দিয়া দিই তিনদোল। আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে এমন যা। আমি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীত এ ধরিত্রে, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর বলবীর, আমি চির উন্নত শির। আমি চির দুর্দম, আমি চির দুরন্ত দুর্মদ দু আমি দুর্দম মম প্রাণীর পেয়ালা হরদম হ্যাঁ হরদম ভরপুর মদ। আমি হোম শিখা, আমি সান্নিক যম দগ্নি, আমি যোগ্য পুরো, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান, আমি ইন্দ্রাণীসুত হাতে চাঁদ ভালে সূর্য। মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি, আর এক হাতে রণতুর্য। আমি কণ্ঠ কৃষ্ণ কণ্ঠ মন্থন পিয়া মন্থন বিষপিয়া ব্যথা বারিধির। আমি ব্রহ্মকেশ ধরি বন্ধন হারা ধারাকাঙ্গতে বলবীর চির উন্নত মম শির। সবটা পাঠ করলাম না, একটু অসুবিধা আছে, কারণ আমার শারীরিক অসুস্থতার কারণে আমি এই চোদ্দ দিন হলো, সাত দিন হলো অপারেশন হয়ে, সেই জন্য পুরোটা টানতে পারলাম না, রাত পেটের মধ্যে ব্যথা, সেই জন্য কিছুটা আমি বিদ্রোহী কবিতাতে, কারণ বিদ্রোহী কবিতাতে প্রচণ্ড একটা আওয়াজ তুলে বা একটা কণ্ঠস্বর জোরে করে কবিতাটি আবৃত্তি করলে সুন্দর লাগে, সেটা এই মুহূর্তে আমি পারলাম না, সেই জন্য কিছুটা করে আমি ছেড়ে দিলাম। গোপ চুরি একটু হাস্যরসিক সুকুমার রায় মানেই আমরা তার হাস্যরসিক কবিতাগুলো পাই। সেই হাস্যরসিক কবির একটি সুন্দর কবিতা গোপ চুরি। হেড অফিসের বড়বাবু লোকটি বড় শান্ত, তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানতো? দিব্যি ছিলেন খোশ মেজাজে, চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে উঠল হঠাৎ, হঠাৎ গেলেন খেপে, আতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল, হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল।
তাই না শুনে তাই শুনে কেউ বদ্যি ডাকে, কেউ বা হাঁকে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস। ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি। বাবু হাঁকেন, ওরে আমার গোঁফ গিয়েছে চুরি। গোঁফ হারানো আজব কথা, তাও কি হয় সত্যি? গোঁফ জোড়া তো তেমনি আছে, কমেনি এক রত্তি। সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয়না, মোটেও গোঁফ হয়নি চুরি, কখনো তা হয় না। রেগে আগুন তেলে বেগুন তেরে বলেন তিনি, কারো কথায় ধার ধারিনে, সব ভ্যাটাকেই চিনি। নোংরা ছাঁটা খাকড়া ছাঁটা বিচ্ছিরি আর ময়লা, এমন গোঁফ তো রাখতো জানি শ্যামবাবুদের গয়লা। এ গোঁফ যদি আমায় বলিস করবো তোদের জবাই। এই না বলে জরিমানা করলেন তিনি সবার। ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায়, কাউকে বেশি লাই দিতে নাই, সবাই চড়ে মাথায়। আপিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর, গোঁফ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর। ইচ্ছে করে এই বেটাদের গোঁফ ধরে খুব নাচি, মূর্খগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি। গোঁফকে বলে তোমার আমার, গোঁফ কি কারো কেনা? গোঁফের আমি গোঁফের তুমি, তাই দিয়ে যায় চেনা। সুকুমার রায়ের খুব সুন্দর একটি কবিতা গোঁফ চুরি। এরপরে একটি কবিতা পাঠ করব রবীন্দ্রনাথ ঠাকুরের হারিয়ে যাওয়া কবিতাটি। হারিয়ে যাওয়া। ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে।
অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে, হাতে ছিল প্রদীপখানি, আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানী। আমি ছিলাম ছাতে, তারায় ভরা চৈত্র মাসের রাতে। হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলেম ছুটে। সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে। শুধায় তারে, কি হয়েছে বামি? সে কেঁদে কয় নিচে থেকে, হারিয়ে গেছি আমি। তারায় ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানে চেয়ে আমার বামির মতোই যেন এমনি কে এক মেয়ে। নীলাম্বরের আঁচলখানি ঘিরে দীপশিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে। নিভত যদি আলো যদি হঠাৎ যেত থামি, আকাশ ভরে উঠত কেঁদে হারিয়ে গেছি আমি। এই কবিতাটির মধ্য দিয়ে আমি আমার বাংলার হিজিবিজি চ্যানেলে লাইভ শোটি শেষ করছি। সবাই ভালো থাকবেন এই কামনা রইল। সবাইকে শুভেচ্ছা, শুভ সকাল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আমি আসবো লাইভ শো নিয়ে। সবাইকে শুভেচ্ছা।